তো কত বছর ধরে কাজ করছেন এখানে?
পঁচিশ।
পঁচিশ বছর।
আমার বাড়ি উদয়পুর, এদিকে আসে উদয়পুর থেকে, হ্যাঁ, খাওয়ার জন্য।
উদয়পুর খালি খাওয়ার জন্য? উনি উদয়পুরের থেকে এখানে আসেন আগরতলায় খাওয়ার জন্য। আপনি ভাবেন এই যে রেস্টুরেন্ট আছে এটা কত পপুলার। তো এই যে দোকানটা আছে এটা কত বছর পুরনো দোকান?
এটা প্রায় আমার বাবার আমলের থেকে নেই, আজকে পঁয়ত্রিশ বছর আগে।
কোন কাজটা করেন আপনি?
তো আটার গুটি কাটি।
আচ্ছা, তো ডেলি কয়টা করতে হয়?
ডেলি তোমার তো একশো কেজি।
একশো কেজি? বাপ, একশো কেজি। কয়টা পরোটা বানাতে হয় মানে অনুমানিক?
আনুমানিক সাত আটশো।
সাতশো আটশো। এবং এখানে আছে ওদের স্পেশাল ভুগনিটা। এই ভুগনিটা অনেক স্পেশাল ওদের জন্য। আমি এটা খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো এটা কেমন লাগে খেয়ে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের the social বাংলায়। এবং আজকে সোশ্যাল বাংলার টিম আছে মা মনোরমা টিফিন হাউসে, যে টিফিন হাউসটা পঁয়ত্রিশ বছর পুরনো। আগরতলার ঐতিহ্যবাহী মনোরমা টিফিন হাউসে প্রায় পঁচিশটা এমপ্লয়ি কাজ করে daily, and on a daily basis নয়শো থেকে হাজার কাস্টমার এখানে আসে এবং ওদের খাবার টেস্ট করে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে কাজ চলছে। এবং আজকে আমরা মনোরমা টিফিন হাউসের খাবার টেস্ট করে দেখব যে সবাই এত করে বলে যে এখানে আসো, এখানে খেয়ে যাও। তো আজকে আমরা টেস্ট করে দেখবো ওদের খাবার কতটা ভালো। তো এখানে কিছু এমপ্লয়ীদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদু কেমন আছেন?
খুব ভালো।
তো কত বছর ধরে কাজ করছেন এখানে?
পঁচিশ।
পঁচিশ বছর। কেমন লাগছে মানে পঁচিশ বছর ধরে সার্ভিস দিয়ে? লাইক এখানে অনেকগুলো মানুষ আসে তো।
হ্যাঁ, আমরা তো মালিক আপন লোক, মালিক খুব ভালো ব্যবহার, সেই জন্য আমি এতদিন লাস্টিং করছি।
আচ্ছা, পঁচিশ বছর মানে আমার আমার তো তখন জন্মই হয়নি তাহলে। আমি তো আমার বয়স মাত্র এখন বাইশ তেইশ। তাহলে আপনার বয়স কত ছিল তখন? পঁয়তাল্লিশ বছর। তো আপনি তখন প্রথম থেকেই এই কাজে?
হ্যাঁ, আমরা ওর ওর বাবার সঙ্গে কাজ করছি, তো ওই হয় নাই।
ও আচ্ছা। তো এদিকে এদিকে আসো, এদিকে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা প্রথমত তো নমস্কার, আপনার নামটা?
নয়ন সরকার।
আচ্ছা, আপনি কয় বছর ধরে কাজ করছেন এখানে?
সাত বছর।
সাত বছর। তো আমরা তো শুনেছি এখানে অনেক কাস্টমার আসে, তো এতগুলো কাস্টমার সামাল দিতে মানে কষ্ট হয় না আপনাদের?
কষ্ট, তারপরে ম্যানেজ চলে।
আপনি মানে কোন কাজে কোন কোন কাজটা করেন আপনি?
তো আটার গুটি কাটি।
আচ্ছা, তো ডেলি কয়টা করতে হয়?
ডেলি তোমার তো একশো কেজি।
একশো কেজি? বাপরে, একশো কেজি। এদিকে আরো কয়েকজনের সাথে কথা বলে, সামনে যাই, সামনে সামনে সাথে কথা বলি। দাদা নমস্কার, আপনার আহ, নামটা?
নমস্কার। বিধান শাহ।
কয় বছর ধরে কাজ করছেন এখানে?
Above six years.
About six years. তো আপনার মেইন কাজটা কি?
ওই পরোটা বানানো।
পরোটা বানানো। তো ডেলি কয়টা পরোটা বানানো হয়?
আট নয়শো।
আট নয়শো। বাপ রে, তো আট নয়শো মানে সকাল থেকে রাত্র অব্দি না খালি বিকাল?
না না, বিকাল চারটা অবধি।
চারটা অব্দি। ভালো একটা হাইজিনে বানানো হচ্ছে এখানে, এমন না যে মানে খারাপ ভাবে পরিবেশন করা হয়, খুবই ভালোভাবে পরিবেশন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ক্লিনলি ভাবে ওরা কাজটা করছেন। আপনার নামটা দাদা?
উত্তম দাস।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি
তা আপনি কয় বছর ধরে কাজ করছেন?
আমি বিশ বছর বিশ বছর।
হ্যাঁ, ও বিশ। বাপরে। তো আমরা ঢুকে দেখি এখানে কি রয়েছে ভিতরে, এবং ভিতরের ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পরিমাণে কাস্টমার যে পরিমাণে কাস্টমার এখানে খেতে এসেছে আপনারা দেখেন, মানে সবসময় ভিড়। এই যে ভিড়টা লেগে থাকে সকাল থেকে, এটা রাত্র আটটা অব্দি থাকে এই ভিড়টা। তো বন্ধুরা এখন আমরা আছি আগরতলার বটতলা স্থিত এই ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে, এবং ওদের স্পেশাল ফুডটা আমরা খেয়ে দেখবো, যেটা এখানে সবচেয়ে বেশি চলে। এখানে আছে আমার আমাদের পরোটা, এবং এখানে আছে ওদের স্পেশাল ঘুগনিটা। এই ঘুগনিটা অনেক স্পেশাল ওদের জন্য, কারণ এটার যে টেস্ট আছে এটা প্রথমে যেমন ছিল আজও সেম। আমি এটা খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো এটা কেমন লাগে খেয়ে। তো এখানে আরো মেনু চলে এসেছে আমাদের জন্য, খেয়ে দেখি। বাপরে গরম আছে, ভালোই গরম। ওদের পরোটাগুলো যতই নরম ততই দেখতে খুব সুন্দর। আমি বাকি অনেক দোকানে খেয়েছি, এই যে ঘুগনিটা আছে এটা এত এত স্বাদ লাগছে পরোটাটার সাথে। ওয়াও।
তো এখানে চলে এসেছে ওদের স্পেশাল চিকেনটা, যেটা আমি অনেক এটা তারিফ শুনেছি আগে। তো চিকেনটা টেস্ট করে দেখবো গাইস। এটা পরোটাটা দিয়ে টেস্ট করবো আমরা। এই আগরতলার এই ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে সবাইকে অনুরোধ করছি, ভবিষ্যতে যদি কোনোদিন টাইম পান, পাঁচ মিনিট দশ মিনিট বড় বড় রেস্টুরেন্টে না গিয়ে আমাদের এখানে দেশি খাবার খেতে আসেন, এটা আমি রেকমেন্ড করবো আপনাদেরকে। খেয়ে দেখি চিকেনটা কেমন। ওয়াও বন্ধুরা আসেন, সত্যি কথা বলছি, আসেন এই রেস্টুরেন্টে আসেন। লাইক এত ভালো খাবার, আমাদের যে বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার আছে, ঠিক আছে, ওইসব খাবার টেস্ট করা দরকার। আমাদের সব বাঙালিরা যারাই আছে, যারা ত্রিপুরা রাজ্যের বাঙালিরা রয়েছেন, তোদের কাছে একটাই অনুরোধ রাখবো যে এই রেস্টুরেন্টে একবার আসেন লাইফে। লাইক তারা থার্টি ফাইভ ইয়ার্স ধরে যেভাবে সবাইকে সার্ভ করছে। তো এখন আমার একজনের সাথে দেখা হলো, উনি বলছেন এখানে অনেক আগে থেকে আসেন। আচ্ছা, কবে কবে থেকে আসেন?
আমি দুই হাজার উনিশ থেকে এদিকে আসি। খানা একদম অসাধারণ বলতে গেলে, খানাগুলো অনেক টেস্ট।
বলতে মানে বাকি রেস্টুরেন্টে এখানে ভালো।
বাকি রেস্টুরেন্ট থেকে এদিকে ভালো। আমি খেয়ে এখানে মজা পেয়েছি, তার জন্য আমি এদিকে আসি।
আমি তো
আমার বাড়ি উদয়পুর, এদিকে আসি উদয়পুর থেকে, হ্যাঁ, খানার জন্য আসি।
উদয়পুর খালি খাওয়ার জন্য, উনি উদয়পুরের থেকে এখানে আসেন, আগরতলায় আসেন খাওয়ার জন্য। আপনি ভাবেন এই যে রেস্টুরেন্ট আছে এটা কত পপুলার আমাদের ত্রিপুরা রাজ্যে। এবং আপনার ফেভারিট মেনু কি এখানে?
এই তো তরকা, তরকাটা,
তরকাটা। আচ্ছা, আমি তো খেয়ে দেখলাম, চিকেনটা খেলাম, চিকেনটা খেলাম, পরোটাটা খেলাম, লাইক আচ্ছা, আর আর কোন কোন খাবার ফেভারিট এই রেস্টুরেন্টের?
তরকাটা আমার ফেভারিট। না, আমার তরকা ফেভারিট এদিকে তরকাটা আমি তরকাটি ফেভারিট মনে করি।
আর আপনার?
Same same সেম।
আপনারও সেম।
আপনার এখানে সবজি ডাল যে অসাধারণ স্বাদ হয়, সেই খাবারটা আমরা সবসময় আগরতলা শহরে আসলে এই দোকানে এসে খেয়ে যাই।
এই দোকানটা পঁয়ত্রিশ বছর পুরনো। লাইক আমার তো আমার তো জন্মই হয়নি, তো আপনার জন্ম হয়েছে?
না, আমার জন্ম তো টোয়েন্টি ফাইভ।
এত পুরনো, এত পুরনো একটা দোকান। লাইক এখানে পঁচিশ জন কর্মচারী একসাথে কাজ করে ডেলি অন এ রেগুলার বেসিস।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওদেরকে, হ্যাঁ, ওদের হাইজিন হাইজিনে মেনটেন আছে ওদের।
এটা কত বড় ব্যাপার। হ্যাঁ, হাইজিন মানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইজিনের কোনো ইয়ে নেই, জল টল সব খুবই পরিষ্কার এবং লাইক আপনারা আসেন একবার বন্ধুরা, আপনারা যতদিন আসবেন না ততদিন আপনারা বলতে পারবেন না লাইক কত সুন্দরভাবে ওরা পরিবেশন করেছে সবাইকে। তো এখানে চিকেন খেয়ে দেখেছেন আগে?
চিকেন তো খাইনি, কিন্তু বেশিরভাগই আলু পরোটা, পুরি সবজি, তরকা দিয়ে তরকা।
তো এখানে যিনি ক্যাশে বসে আছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা নমস্কার, আপনার নামটা?
সুজন শাহ,
আপনার বাড়ি কোথায়?
Joynagar Dashamighat,
তো আজকে আপনি কয় বছর ধরে এখানে?
thirty five year.
Thirty five year. তখন তো ছোট ছিলেন অনেক। আচ্ছা, এই দোকানটা মানে এটা আপনার বাবার ছিল?
হ্যাঁ, ছোট ছিল, এখন আমরা বড় করেছি।
আচ্ছা, আমি শুনেছিলাম আপনার ভাইয়ের সাথে কথা বলে ওই যে ওই ওইদিকে করেছিল দোকানটা আগে, অন্যদিকে, এখন এখানে রয়েছে। তো ভবিষ্যৎ প্ল্যানিং কি আপনাদের?
এটা বড় চিন্তাধারা আছে, মোটিফাই করবো যতটুকু পারি।
তো এখানে ডেলি পঁচিশ জন যে এমপ্লয়ি কাজ করে, ওদেরকে মানে লাইক ওরা যেভাবে পরিবেশন করছে এতগুলো কাস্টমারকে, আমরা দেখে খুবই অবাক হয়ে গেছি। লাইক এমন একটা, আজকে পূজার টাইমে তো অনেক ভিড় থাকে I guess.
এটা আমার সততা, আমার শ্রম বিনিময়, ঠাকুরের আশীর্বাদ, বাবা আশীর্বাদ নিয়ে আমি সবাই নিয়ে বাঁচতে শুরু করেছি। চলার পথে দেখি কতটুকু ভগবান আমাকে এগিয়ে নেয়। অনুরোধ করছি যে সবাই যেন আমার দোকানে আসে, সবাই যেন ঠিক।
এমনি অনেকজন আসে, আরো আসবে আজকের ভিডিওর পর আরো আসবে। ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো। প্রথমত তো আপনাকে নমস্কার এবং পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
নমস্কার।
আর আপনার নামটা?
সুমন শাহ।
আচ্ছা, তো এই যে দোকানটা আছে এটা কত বছর পুরনো দোকান?
এটা প্রায় আমার বাবার আমলের থেকে নেই, আজকে পঁয়ত্রিশ বছর আগে।
পঁয়ত্রিশ বছর। আমি শুনেছি যে পঁয়ত্রিশ বছর আগে যেমন পপুলারিটি ছিল, আজও সেম পপুলারিটি আছে দোকানের,
আস্তে আস্তে এটা উন্নত হয়েছে।
আর উন্নতি উন্নতি হয়েছে। আচ্ছা
প্রথম ছোট ছিল, এখন আমরা একটু বড় করেছি।
আচ্ছা, এই দোকানে যে এতগুলো কাস্টমার আসে, তো আপনাদের সামলাতে কোনো প্রবলেম হয় না?
না, লোকজন আছে তো, আমার দোকানে পঁচিশ জন স্টাফ আছে,
পঁচিশ জনের মতো স্টাফ। আচ্ছা, তো ওরা রেগুলার,
আমি ছোট ভাই আছে আমার, আর আরেকজন ভাই আছে।
মানে ওরা কি রেগুলার কাজ করে?
আমরা রেগুলার কাজ করে, মানে এর মধ্যে শিফটিং আছে, কেউ আট ঘন্টা, কেউ সাত ঘন্টা, এইভাবে শিফটিং।
হুম, মানে যে যার যার কাজে পারদর্শী।
হ্যাঁ, পারদর্শী।
কি কি মানে কি কি কেমন কেমন মেনু হয় আপনার দোকানে?
ওই তো আটা রুটি আছে, পরোটা আছে, আলু পরোটা আছে, ডাল পুরি আছে, তারপরে ডাল আছে, সবজি আছে, মিক্স সবজি, পায়েস হয়, হালুয়া হয়, সুজি, ডাল আর চিকেন, চিকেন আছে।
তো অনুমানিক কতজন কাস্টমার হয় একদিনে, মানে এস্টিমেটেড
কাস্টমার আট নয়শো customer Daily per day.
daily? তো পুজোর প্রস্তুতি কেমন চলছে?
পুজোর প্রস্তুতি মোটামুটি ভালোই চলছে, কিন্তু এখন পূজার বিক্রি লাগছে না, হচ্ছে না, কিন্তু আস্তে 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 হবে।
হুম, যে এত বছর ধরে যে দোকানটা চলছে, এটা ভবিষ্যতে আরো চলতে হবে এবং ভবিষ্যতে এটা আরো বড় করার প্ল্যান, তো ওই ভবিষ্যৎ নিয়ে কি প্রস্তুতি আপনার?
সবটা তো মা বাবার আশীর্বাদ আর সকলে উপরওয়ালার আশীর্বাদ, ভগবান যেভাবে চালাচ্ছে এইভাবে চালিয়ে যাব। আর সততা বিনিময়ে চলছে।
প্রথম থেকে প্রথম থেকে দোকানটা এই জায়গায় ছিল না?
প্রথমে যা ওই সবজি বাজারের মাঠে আছিল।
আচ্ছা।
হ্যাঁ, এই জায়গা থেকে নিয়ে আস্তে আস্তে শিফটিং হয়ে এই এই জায়গায় এসেছে।
হুম
এই জায়গায় আজকে বিশ বছর।
এই জায়গায় আজকে বিশ বছর। আচ্ছা, বিশ বছর মানে তো প্রায় দুই হাজার পাঁচ দুই হাজার চারে তখন।
হুম, দুই হাজার পাঁচে।
তো এটা মানে আপনার এটা শুরু করেছিল কে দোকানটা?
আমার বাবা, আমি ছোট আছিলাম, আমার বড় ভাই, আমার দাদা আছে।
আপনার বাবা। আপনাদের মন্তব্য কি টিফিন হাউস নিয়ে আপনারা কমেন্ট সেকশনে জানান। এবং আজকে আমরা যা এক্সপিরিয়েন্স করলাম এখানে খাবার খেয়ে দেখলাম, এত ভালো লাগলো। লাইক আমি সবাইকে রেকমেন্ড করবো আপনারা সবাই আসেন একবার না একবার এই রেস্টুরেন্টে এসে খেয়ে যান। এবং মা মনোরমা টিফিন হাউস এটা লোকেটেড আছে আপনাদের বটতলা একদম মেইন বাজারে। এখনকার মতো স্পেশাল রিপোর্ট এখানে শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখুন the social বাংলার পর্দায়। ক্যামেরায় পল্লবের সাথে আমি আদিত্য, the social Bangla.